ব্লকের প্রার্থী চিহ্ন হচ্ছে কাস্তে হাতুড়ি তারা আশিস কুমার সাহা। আমরা যেতে পারছি না বলে উনিশে এপ্রিল দুটো ভোট, দুটো আমাদের ব্যালটের মধ্যে সিম্বল হচ্ছে হাত চিহ্ন। ওনাকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আপনাদের এলাকার পরিচিত।
এই জায়গাটার মধ্যে আমরা যা পারছি, আমাদের সরকার, আমাদের পৌরসভা আমরা করছি। ভোট দিছেন ব্যাপক। যেইবার দিচ্ছিলাম এখান থেকে আপনারা আড়াই হাজারের বেশি ভোটে আমরা লিড দিছেন। আমরা কৃতজ্ঞ, আমরা কাজ করছি দেখি আপনারা দিছেন। কাউন্সিলর যখন দাঁড়াইছিলাম ছাব্বিশশো ভোটের বেশি ব্যবধানে জিতাইছেন এখান থেকে। আপনারা আমরা লগে আছেন বুঝি, পরিস্থিতির কারণে সবাই ছয় বছর ধরে কেউ কেউ অনেকে মুখ খুলতে পারেন না। আমি সেই আলোচনায়ও যাইতাছি না। bjp যারা করতেছেন তারা তো শত্রু না আমরা, তারাও তো আমাদের ঘরেরই ছেলে। আমি ডাক দিয়া কথা কই সবার লগে, আমি নাম উল্লেখ করতাম না এখানে। bjp যারা করেন তারা কইতারেন আপনাদের বাড়িতে গেছি না, যাই না, বই না, প্রত্যেকের লোকের সম্পর্ক ভালো আমাদের। এই পরিস্থিতিটা রাখবেন, আর একটা সুযোগ দেন। চেহারা পাল্টে দেবো আমরা এলাকার, সুন্দর এলাকা করুন আবার আপনারা করেন। দুর্ভাগ্য আমাদের তেইশের নির্বাচনে আমরা আইতে পারলাম না অল্প ভোটে। এই সুযোগটা আপনারা ব্যবহার করেন, আবার সুযোগ দেন, কাজ করুন। আপনাদের কাছে পরীক্ষা আগেই দিছি, নতুন করে পরীক্ষা দেওয়ার কিছু নাই। যদি মনে করেন কাঁধের মধ্যে দায়িত্ব দিবেন, ভোট দেন কাস্তে হাতুড়ি তারায়। আশিস বাবু Agartala পুর পরিষদের চেয়ারম্যান ছিলেন, সজ্জন ব্যক্তি, জেন্টলম্যান, আমার বন্ধু। আমরা দুইজন দাঁড়াইছি, রাজনৈতিকভাবে আমরা দুইটা পার্টি, রাজনৈতিকভাবে উনি কংগ্রেস, আমরা কমিউনিস্ট, কংগ্রেস কমিউনিস্ট একখান হইছি। কেমন পরিস্থিতি হইলে পরে বুঝছেন তো? নরেন্দ্র মোদী আইতো না, কইতাছে গিয়া নরেন্দ্র মোদী আইলে এই আরে নরেন্দ্র মোদী আইতো না, আইতে পারে না এইভাবে। কি অবস্থা মানুষের, কাম নাই, কাজ নাই, রোজগার নাই, মানুষ কি মাটি খেয়ে থাকবো? এই হলো অবস্থা। মনে রাখেন। আপনাদের সবাইকে আমি নমস্কার জানাই, কৃতজ্ঞতা জানাই।